হজুরের কতক্ষণ আগে তা আদায় করা যাবে ঘুমানোর আগে অনেক সময় অজু থাকে না তখন কি হাজুর বসি পড়া যাবে আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি বগলে আতর ব্যবহার করা যাবে কিনা স্ত্রীর নামাজ পড়ে না নামাজের জন্য বললেও পড়ে না এতে আমার কোনো সমস্যা হবে কিনা আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবণ করে। পড়ে আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মানুষকে ভেজে পড়ছি আমার করণীয় আমার মন মেজাজ সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে আমার বাবার কবরের উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সে কবর জাত করতে পারবো শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা চরুন তাহলে আমরা প্রশ্নের প্রশ্নোত্তরের মূল পর্বে প্রবেশ করি মেদি হাসান নাহিদ লিখেছেন বগলে আতর ব্যবহার করা যাবে কিনা হয় এবং সব প্রচেষ্টা থাকে এবং নামাজ না পড়লে আপনি তার সাথে থাকবেন কিনা সেটা নিয়ে বিবেচনা করছেন সেরকম বার্তাও তাকে দেন অর্থাৎ দেন সবকিছু করেন এরপর যদি কোনো কাজ না হয় আল্লাহ কাছে আপনার দায় তবে। আপনার চেষ্টা অব্যাহত রাখা উচিত এমডি শাহাবুদ্দিন লিখেছেন আমার সন্তানদের আকিকা করা হয় একজনের বয়স আট আর বয়স পাঁচ এখন আকি করা যাবে কিনা যদি সন্তান সুশীল বেলা আকিকা করা না হয় তাহলে বড় পর আকি করা যাবে না বিশ্বদারের আকিকাতে নিজে করেছেন গুলো বনায় আছে এছাড়া ফোকায়ামেরও সম্পর্কে স্পষ্ট কত রয়েছে যে কারো যদি ছোটবেলায় আকিকা দেওয়া না হয় জীবন অন্য কোনো পর্যায়ে যখন আকিকা দেওয়ার তফিক হবে বা সুযোগ হবে তখন তারা আকিকা দিতে পারবেন যদিও সময়ের মধ্যে দেওয়াটাই উত্তম এবং শূন্য সাত দিন না পারলে চোদ্দ দিন না হলে একটা সম্ভব দিন কোন কারণ সেগুলো মিস হয়ে গেলে পরে দিলে আদায় হবে রাহাতুল ইসলাম সোহেল লিখেছেন আমরা যখন নামাজের নিয়ত করে ফিরে এবং কাতারে সামিল হয়ে যায় পরবর্তীতে সামনে জায়গা খালি হলেও ওই জায়গা পূর্ণ করার জন্য নিয়ত রেখেই সামনের কাতারে চলে যাওয়া যাবে কিনা যাবে সোজা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার হাত বাধা আছে অবস্থান সোজা সামনের কাতারে চলে যাবেন না কারণ আমাদের কোনো ক্ষতি হবে না আমরা অনেকে যাই না যার কারণে দেখা যায় ওই জায়গাটা খালি আছে এমনকি পাশে কেউ ছিলেন তিনি হয়তো উজু ভেঙে গেছে চলে গেছেন বা কোনো কারো গ্যাপ তৈরি হয়েছে আমরা এই গ্যাপটা পর্যন্ত অনেকে পূরণ করে না অথচ আমাদের মধ্যে এই গ্যাপটা পূরণ করতে কোনো অসুবিধা নেই আমাদের কোনো অসুবিধা হবে না মানুষটি করা উচিত যুগের আহমেদ আপনি দেখেছেন আমার বাবার কবর উপর কয়েকটি কবর হয়েছে আমি কি সেই কবর জায়গা করতে পারবো অবশ্যই আপনি করতে পারবে। একই কবরে অনেক লোক দাফন হয়েছে সবাই দম সবশেষ সেখানে আছে বা সবাই লাশ সেখানে মাটি বা গলিত অবস্থায় আছে কোনো অসুবিধা নেই আপনি সেখানে জেয়ারত করবেন আপনার বাবার কবরে একই কবরে যদি অন্যদেরকেও কবর দেওয়া হয় তারপর আপনার বাবার যদি আপনার কবর সেখান থেকে তুলে নিয়ে আনা হয় বরং ওখানে উপরে আটটা কবর দেওয়া হয় যেমন ঢাকার অনেক কবরস্থানে আছে যে নির্দিষ্ট সময়ের পর সেখানে আরেকটা কবর দেওয়া হয় কবরের উপরে তো এর কারণে আপনি সেখানে জেলাতে হতে কোনো অসুবিধা নেই আরিফ হাসান লিখেছেন শ্বশুর কিছু দিতে চাইলে নেওয়া যাবে কিনা একটা হলো যে সামান্য গিফট খুব সামান্য যদি কোনো গিফট দেয় তাহলে সেক্ষেত্রে সেটা নেওয়া যেতে পারে যদি সামান্য গিফট না হয় যদি বিশেষ কিছু এমন কিছু দেওয়া হয় যেটা আসলে যৌতুকের পর্যায়ে পড়ে খুব গুরুত্বপূর্ণ কিছু খুব আপনার দামি কিছু তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা সেরকম মূল্যবান কোনো কিছু যেটা যৌতুক হতে পারে যদিও হাদিয়া গিফট ইত্যাদি বলে দেওয়া হয় কিন্তু যেহেতু মূল্যবান কিছু সাধারণত শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় যে এটা যৌতুকের অংশ হিসাবে দেওয়া হয় সেই কারণে সে বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত এবং সাবধান থাকা উচিত বন্যা মির্জা লিখেছেন আমার মন মেজা সব সময় কেমন যেন খিটখিট হয়ে থাকে মাঝে মাঝে মানুষের সাথে ভালো কথাও ভালো লাগে না কি করব। আপনি কোনো ডাক্তার দেখাতে পারেন সাইক্রিস দেখাতে পারেন মানসিক কোনো ডাক্তার দেখাতে পারেন সেই সাথে আপনার এই অবস্থা থেকে উত্তরণের জন্য যদি আপনার এটা হঠাৎ করে হয়েছে আপনি লুকিয়া বা ঝাড়ফুঁক করাতে পারেন কারণ অনেক সময় ব্ল্যাক ম্যাজিক অথবা দুষ্টজন কারণেও কিন্তু মানুষের মধ্যে এই ধরনের সমস্যা তৈরি হবে তাই সেই চেষ্টা আপনি করতে পারেন এমন শাহাদুল হোসেন লিখেছেন আমি প্রস্রাব করে টিস্যু ব্যবহার করার পর উজু করার সময় আমার মনে হয় পেশাবের রাস্তার মুখে পেশাব চলে আসে তবে পুরুষ লিঙ্গ দেখলে কোনো পেশাব দেখতে পাই না এক্ষেত্রে করণীয় কি এটা অনেক সময় মানসিক জাস্ট একটা ওয়াসওয়াসা কুমন্ত্রণার কারণে হয় একটা বিভ্রান্তির মধ্যে মানুষ থাকে তো এটা দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে বলেছেন যে বিজা হাত দিয়ে ঠিক ওই জায়গাটাতে কাপড়ের উপর থেকে আমরা পানি ছিটা দেওয়া দিই যাতে করে সংশয় দূর হয়ে যায় যেগুলো পানি মনে হয় যে আমি পানিতে ছিটা দিলাম কারণ এই জাতীয় সংশয়গুলো আমাদের আমল এ বা আদতকে ধ্বংসের দিকে নিয়ে যায় নামাজে মনোযোগ হয় না সব নষ্ট হয় এগুলোকে পাত্তা দেওয়া উচিত না তবে এরবারে পেশাবের সমস্যা থাকলে তো অবশ্যই পেশাবের ডাক্তার দেখানো যাওয়া উচিত শিলা লিখেছেন ঘরে অনেক কিছুতেই ছবি থাকে যেমন বই পত্রিকা ম্যাগাজিন সেক্ষেত্রে কি ওই রুমে নামাজ হবে তাছাড়া বাচ্চাদের বিভিন্ন খেলনাও থাকে বোন শিলা ঘরে বিভিন্ন আসবাবপত্রে যদি প্রাণের ছবি থাকে তাহলে সেক্ষেত্রে সেই রুমে বিশেষ করে প্রকাশ্যে যদি থাকে টাঙানো ইত্যাদি তাহলে সেখানে নামাজ পড়ে যেখানে নাই সেখানে নামাজ পড়া উচিত অথবা ওখানে নামাজ পড়তে বলে সেটিকে যথাসম্ভব ঢেকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে তারপরে বা ডয়াতে রেখে তারপর নামাজ পড়া উচিত না এটি মাকরু হবে তবে সেখানে আসল নামাজ হবে না এরকম না নামাজ হয়ে যাবে আতিক রহমান লিখেছেন আমার মা আমাকে কথায় কথায় অভিশাপ দেয় আমার বড় ভাইয়ের প্রবণ চলায় আমি সালাম দিলেও আমাকে গালি দেয় অভিশাপ দেয় আমি মার সুবাহ বেড়ে পড়ছি আমার করণীয় কি দেখুন মায়ের সাথে বিনয় থাকতে হবে এবং ভদ্রচিত আচরণ করতে হবে নরম থাকতে হবে মা যদি কোনো অন্যায়ও করেন তারপরও সেটাকে প্রতিবাদ করা প্রতিরোধ করা বা অন্যদের সামনে যেরকম আমরা রিয়েক্ট করে থাকি সেটি করার সুযোগ নেই এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে মা যদি অন্যায়ভাবে আপনাকে অভিশাপ দেয় কেউ তাকে ভুল বুঝায় তাতে আপনার কোনো ক্ষতি হবে না আল্লাহ সাল্লাহ তাহলে করোনা কারিমি পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছেন যে বলা হয়ে আজ্জল্লাহ হুসাব সাজা আমি সাইদিয়াল আম যদি মানুষকে আল্লাহ তালা ভালোটা চাইলে যেরকম সাথে সাথে দিয়ে দেন কেউ যদি বদ্ধ দেয় খারাপ কিছু আল্লাহর কাছে চায় এটা যদি সাথে সাথে দিয়ে দেন তাহলে মানুষ শেষ হয়ে যেত আল্লাহ করেন না যদি রাগের মাথা দিয়ে থাকে অথবা অন্য জায়গায় পড়েছে যদি দিয়ে সে সেই অভিষেপ আপনার কোনো ক্ষতি করবে না প্রীতি ইসলাম আপনি লিখেছেন আমার পিরিয়ড থাকা অবস্থায় আগ্রহ হয়েছে অজু করতে বলেছেন হুজুর এতে বিয়ে সম্পূর্ণ হলো আমি স্বাক্ষর দিয়েছি পিরিয়ড অবস্থায় আগ্রহ হওয়াতে কোনো অসুবিধা নেই অজু ও কোন জরুরি ছিল না আপনি প্রস্তাবে প্রস্তাবের সম্মত হয়েছেন অথবা প্রস্তাব দিয়েছেন সে পত্রপক্ষ সম্মত হয়েছে অথবা প্রস্তাবের কথা লেখা আছে সেখানে আমি প্রস্তাব দিচ্ছি অথবা আমি কবুল করলাম কথা লেখা আছে সেখানে স্বাক্ষর করেছেন এরকম প্রক্রিয়াতে বিয়ে হয়ে যাবে আর যদি মুখের কিছুই না বলে স্বামী স্ত্রী আছে আপনি তাতে বিয়ে হবে না এখানে স্পষ্ট বলতে হবে আমি প্রস্তাব দিলাম অথবা কবুল করলাম এর মাধ্যমে এবং পিরিয়ড থাকার কারণে কোনো ক্ষতি হবে না অর্থাৎ বিয়ের আর্দ সম্পন্ন হওয়ার কোনো ক্ষতি হবে না মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন জান্নাতে যাওয়ার জন্য কিছু আমলে কথা বলুন জান্নাতে যাওয়ার জন্য ইমানকে শুদ্ধ করতে হবে সিরিপ মুক্ত করতে হবে তবে মজবুত করতে হবে অসুত্র নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করতে হবে এবং সেই সাথে বান্দার হক যতগুলো আছে মানুষের অধিকার অন্যান্য প্রাণীদের অধিকার সেগুলো আদায় করতে হবে সুন্দর আচরণ করতে হবে হালাল উপার্জন করতে হবে বিষয়গুলো মোটা লাগে আগে যাওয়ার জন্য সহায়ক এর বাইরে বেশ কিছু আমল আছে যে আমলগুলোর বিনিময় মিসাল্লাম জান্নাতে প্রবেশ করবে মানুষ সেই কথা বলেছে তো সেরকম আমলগুলো খুঁজে খুঁজে কুটে কুটে আমল করা উচিত আবদুল সত্তা লিখেছেন ঘুমানোর আগে অনেক সময় থাকে না তখন কি আয়দুল গুসি পাওয়া যাবে অবশ্যই পড়া যাবে আয়াতুল কুরসি পড়ার জন্য উযু করা জরুরি না মুখস্থ তেলাওয়াত করতে হলে উযু আবশ্যক না বিধি আপনি অবশ্যই উযু গোসল করার আগে উযু না থাকলে আয়াতুল কুরসি কা তিন কুল কোরআন কারীমের উদন সূরা আপনি পাঠ করতে পারবেন মোহাম্মদ রাশিদ শাহিদ লিখেছেন ফজরের কতক্ষণ আগে তাহাজুদ আদায় করা যাবে ফজরের ওয়াক্ত হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তাহাজুদ আদায় করতে পারবেন তবে সেটা যতটা আগে হবে বিশেষ করে রাতের একটি দ্বিতীয় ফজয়ের ফরজ নামাজের অন্তত পাঁচ দশ মিনিট আগে করতে পারলে ভালো হয় কিন্তু ফজর নামাজের রক্ত ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আপনি সেটি পড়তে পারবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে না